যে স্থানে দাঙ্গা চলছে, যে স্থানে দুই পক্ষ মারামারি করছে, আপনার কি সেখানে অবস্থান করা নিরাপদ? নিশ্চয়ই না। আপনার সেখানে অবস্থান করা নিরাপদ নয়। তাহলে আপনি কি করতে পারেন? আপনার যদি ইচ্ছে থাকে অথবা সেই সামর্থ্য থাকে, সেই ক্ষমতা থাকে, আপনি দুই পক্ষকে বুঝিয়ে তাদের বিবাদটাকে আপনি থামাতে পারবেন, তাহলে আপনি সেখানে অবস্থান করে সেটা থামানোর চেষ্টা করুন। নতুবা আপনার যদি সেই সামর্থ্য না থাকে, আপনি শুধু সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঙ্গা হচ্ছে, মারামারি হচ্ছে, আপনি দেখলেন, এটা আপনার জন্য বড় বিপদের কারণ হতে পারে। সম্প্রতি একটা গল্প বলি। আমাদের বনশ্রীতে আমরা শুনতে পেলাম একজন কাজের লোক, তিনি বাসার পাঁচতলার ছাদ থেকে পড়ে গিয়ে মারা গিয়েছেন, আত্মহত্যা করেছেন, এরকম একটা কিছু। তো পরবর্তীতে সেই কাজের লোক যে এলাকার বাসিন্দা, তিনি ছিলেন কিশোরগঞ্জ এলাকার বাসিন্দা। তো কিশোরগঞ্জ এলাকার যে সকল লোক এই বনশ্রী এলাকাতে বিভিন্ন কাজ করেন, তারা একে অপরকে চেনেন, তারা সকলে এসে প্রতিবাদ করতে থাকলো। তারা এসে ওই পাঁচতলা বিল্ডিংয়ের গেটে এসে ভাঙচুর করা শুরু করলো, কয়েকটা গাড়ি পুড়িয়ে দিল, মোটরসাইকেল পুড়িয়ে দিল এবং বাসার মালিককে খুঁজতেছিল তাকে ক্ষতি করার জন্য, তাকে শায়েস্তা করার জন্য। এই অবস্থায় অসংখ্য মানুষ, আমার একজন ক্লায়েন্ট, তাদের একজন, তারা এই ঘটনাগুলো দেখতেছিলেন, তারা জাস্ট দেখছিলেন কি হচ্ছে। এই জিনিসটা আবার ভিডিও ক্যামেরাতে, সিসি ক্যামেরাতে ভিডিও ধারণ হয়ে গিয়েছে। পরবর্তীতে এই বিষয়ের উপর কেন্দ্র করে যিনি এই বাড়ির মালিক, তিনি একটি মামলা দায়ের করেন যে তার গাড়ি ভাঙচুর হয়েছে, তার এত এত টাকার ক্ষতি হয়েছে, তাকে হত্যা করার চেষ্টা করা হয়েছিল, 307 ধারা, আরও বিভিন্ন ধারায় মামলা করা হয়। তো এই যে যারা সেখানে অবস্থান করেছিল, শুধুই সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে, এই অজুহাতে তাদেরকে মামলা জড়ানো হয়েছে এবং আমার একজন ক্লায়েন্ট, তিনি প্রায় 1 মাসের মতো জেল খেটেছেন। দেখুন, তিনি কোনো অপরাধ করেননি, তিনি কোনো ভাঙচুর করেননি, তিনি শুধু সেই দাঙ্গার অবস্থানে দাঁড়িয়েছেন, দেখেছেন, মজা নিয়েছেন, সেটা ফলাফল এই অবস্থা হয়ে গেল। সুতরাং কোনো দাঙ্গার ঘটনা ঘটলে অথবা মারামারি ঘটনা ঘটলে সেখানে হয়তো আপনার সক্ষমতা থাকলে আপনি সেটি প্রতিহত করুন, নতুবা আপনি কেটে পড়ুন। সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটা উপভোগ করার কোনো বিষয় নয়।